নমস্কার, আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই 23 আগস্ট লাস্ট ভিডিওতে যে আমি বলেছিলাম যে আমরা একদিনের জন্য ব্যামফ ট্রিপে গিয়েছিলাম, সেদিন গিয়েই সকালবেলা আমরা লেক ব্যামফ গন্ডোলা রোপওয়ে যেটা, সেটা ঘুরে এসেছিলাম। তারপর ডাউনটাউন ব্যামফ শহরে ফিরে দুপুরের লাঞ্চ করে বিকেল 4:30টার দিকে সেই দিনই আমরা একটি লেকে এসেছি। এটিও শহর থেকে আধা ঘন্টা দূরে এবং এটিতে পাবলিক ট্রান্সপোর্ট করে আসা যায়। রুট নাম্বার 6, যেটা রোম ট্রানজিট ব্যামফের, সেই বাসে করে আমরা এসেছি। 4টার দিকেই পৌঁছে গিয়েছিলাম, 3:30-এর মতো বাস ধরে আধা ঘন্টা লাগলো। মাঝে দুটো আরও লেক পড়েছিল, সেখানেও অনেকে নেমে গেল। দুটো আরও লেক আছে, স্টপেজ আছে, এবং লাস্ট স্টপেজ আমরা পৌঁছলাম এখানে। আশপাশটা এত সুন্দর, এত বড় লেক। এর আগে লেক লুইস বলে আরেকটি লেক আছে গিয়েছিলাম, কিন্তু এই লেকটা অনেক বড় আর খুব সুন্দর পরিবেশটা। অনেকে ক্যাম্পিং করছে, পিকনিক করছে। আর এটা টিকিট ঘর, যেখানে আমাদের অলরেডি অনলাইনে টিকিট কাটা ছিল। আর টিকিটের মূল্য ওরকম 80-90-এর ভেতরে আমাদের পড়েছিল এবং আমরা অ্যালবার্টাতে থাকি জন্য আমাদের একটু ডিসকাউন্ট ছিল, তো 170, 180-র মতো আমাদের তিনজনের টিকিট পড়েছিল। তো প্রথমেই 4:30টায় আমাদেরকে নিয়ে গেল ক্রুজে। এটি 1 আওয়ার ক্রুজ হতে চলেছে, মানে 4:30 থেকে 5:30।
Right now, the name of the boat we are on, the name of this vessel, it is called the Daughter of the Peaks 2. Daughter of the Peaks 2, that's the name of the boat we are on. I'll tell you more about the boat in just a moment, but first I want to introduce us up here at the front. My name is Ben. I'm going to be your tour guide for the next hour. My job is to sort of tell you all about the lake, whatever you want to know.
তো একজন ড্রাইভার ছিলেন এবং একজন গাইড ছিলেন, যিনি এই লেকটার হিস্ট্রি, আশেপাশের হিস্ট্রি এবং সমস্ত ডিটেলস বলছিলেন। তো এই লেকটি এতটাই বড় যে প্রায় 21 কিলোমিটার মতো লম্বা এবং আইফেল টাওয়ারের মতো নিচের ডেপথ। আর নিচটা ভীষণই পরিষ্কার, কিন্তু তবুও এখানে মাছ পাওয়া যায় এবং লোকে ফিশিং করতে আসে এবং আশেপাশের পাহাড়গুলো যে দেখছেন সেখানে অনেকে ট্রেকিংও করে। এর হিস্ট্রি বলতে এটি বহু পুরনো, 13,000 বছরের পুরনো। এখানে আগে এখানকার যারা আদিবাসী বা ইন্ডিজিনিয়াস পিপল যারা ছিল তারা লেকটাকে বলতো Minnewanka, মানে মিনি কথাটার মানে হচ্ছে ওয়াটার আর ওয়াঙ্কি হচ্ছে স্পিরিট, তো the spirit of water. তো এক ধরনের আধ্যাত্মিকভাবে ওরা বিশ্বাস করতো এই লেকটিকে। আর এটির উপর জীবিকা নির্বাহ ছিল, যেমন মাছ ধরা বা ট্রাভেল করা বা কোথাও যাওয়া। এবং পরে ইউরোপিয়ানরা এটিকে আবিষ্কার করে 18 শতাব্দীতে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একটি ড্যামও তৈরি করা হয় ইলেকট্রিক প্রজেক্টের জন্য, হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের জন্য। পুরো ফুল ছিল সেদিন, আমরা ভাবতে পারিনি এত লোক হবে। এবং খুব ভালো অভিজ্ঞতা। এবং প্রত্যেকের বাচ্চারা প্রশ্ন করছিল তারা খুব ধৈর্য ধরে সবাইকে উত্তর দিচ্ছিল। অনেকে জেনে নেবে। এবং খুব সুন্দর মাছ লেকে গিয়ে আমাদের লেকটাকে বন্ধ করে দিল, সেখানকার সাউন্ড শুনতে বললো সবাইকে সাইলেন্ট করে দিয়ে। তো সেটা একটি দারুণ অভিজ্ঞতা যে লেকের বা প্রকৃতির যে সাউন্ড, এই সমস্ত ভিড় হট্টগোল সমস্ত আওয়াজের মাঝে সেটি উপভোগ করলাম। এবং সব করে 1 ঘন্টা কিভাবে কেটে গেল বোঝাই গেল না। এবং আমরা ফিরে এলাম 5:30টার মধ্যে। থ্রু আউট জার্নি গাইড আমাদের গাইড করলেন। পেছনে একটি ওপেন ডেকের মতো, ওপেন ডেক মানে একটি ওপেন প্লেস আছে যেখানে গিয়ে ফটো তোলা হলো। করে আমরা সেদিনের মতো ফিরে এলাম 5:30টার মধ্যে এবং বাসে করে ব্যামফ শহরে এসে সেখান থেকে ক্যালগারি শহরে ফিরে এলাম। রাত্রি 9টা 9:30টার মধ্যে ফিরে এসেছি। তো এই হলো আমাদের।